হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আজকে এই ভিডিওটা করছি তাদের জন্য যারা HairRebonding করতে চান কিন্তু মনে অনেক প্রশ্ন থাকে। আপনারা যারা HairRebonding করতে আমাদের পেজে নক করেন, বলেন যে আপু HairRebonding করতে চাই, বা এই রিবন্ডিং সার্ভিসের প্রাইস কত, ডিপ শাইনের প্রাইস কত, লরিয়ালের প্রাইস কত। তো আপনারা যারা আমাদের সাথে হচ্ছে রিবন্ডিং সার্ভিসটা নিতে চান তাদেরকে আমরা বলবো আপনাদের প্রশ্ন না করে আপনারা আপনাদের হেয়ারের পেছন থেকে একটা সুন্দর একদম ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার একটা ব্যাক সাইড থেকে খোলা চুলের ছবি দিবেন, যেটা চুল ভেজা থাকবে না, বেনি করা থাকবে না, একদম নর্মাল খোলা একটা চুলের ছবি আমাদেরকে পাঠিয়ে দিবেন। এবং বিগত 6 মাস বা 1 বছরের মধ্যে আপনার হেয়ারে কি কি করেছেন এই জিনিসগুলো আমাদেরকে হচ্ছে আপনি ডিটেলসে বলে দিবেন। যেমন আমি একটু বুঝিয়ে দিই যে আপনি গত 6 মাস বা 1 বছরের মধ্যে রিবন্ডিং করেছেন কিনা, হেয়ারে কোনো কালার ব্যবহার করেছেন কিনা, দুলহান, ভ্যাসমল বা এই ধরনের হেয়ার ব্ল্যাক করার কোনো কিছু ইউজ করেছেন কিনা, কিংবা বোটক্স অথবা কেরাটিন করেছেন কিনা। যদি এগুলো কোনো কিছু করে থাকেন এই ডিটেলসগুলো আমাদেরকে দিয়ে দিবেন। আমরা আপনার হেয়ারের হিস্ট্রি জেনে এবং হেয়ার লেন্থ দেখে আমরাই আপনাকে আপনার চুলের জন্য বেস্ট অফার কি আছে সেটা জানিয়ে দিব। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। Thank you so much.